আসসালামু আলাইকুম। এসএসসি পঁচিশ ব্যাচের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পরীক্ষার জন্য তোমাদের জন্য কিছু suggestion আনলাম। এখানের মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা হলো, তোমরা যদি কোনো ধরনের এক হাজার ভিডিও, পাঁচশো ভিডিও এটা দেখে আশা করো যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ে হুবহু কমন পাবে, তাহলে তোমরা বোকার স্বর্গে বাস করছো। কারণ কখনোই সম্ভব না। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টপিকটি খুব বেশি বড় এবং এর থেকে বড় কারণ হলো তোমরা এর পূর্বে এটাকে অনেক বেশি অবহেলা করেছো, যার কারণে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটা ভালো করে না পড়লে কখনো সম্ভব না কমন আসা ভালো করে। এজন্য আমি তোমাদেরকে একটা বিষয় দিচ্ছি, যেমন দাগানো বই। এই দাগানো বইটি যদি তোমরা ভালো করে পড়তে পারো, ইনশাআল্লাহ কোনো ধরনের একশো, পাঁচশো আর এমসিকিউ পর্ব দেখতে হবে না। ডিরেক্ট বইটা যেমন দেখো, বইয়ের কিছু বিষয় আমি তোমাদের কাছে তুলে ধরছি। এখানে বইটা এমনভাবে আন্ডারলাইন করা আছে যে লাইনগুলো পরীক্ষায় বারবার বারবার আসছে। বঙ্গবন্ধুকে নিয়ে কোনো টপিক থাকলে সেখান থেকে প্রশ্ন না হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এরপরে দেখো, এখানের মধ্যে যেসব টপিকগুলো আছে সেগুলো ভালো করে দেখে নিবে, যেগুলো দাগানো সেগুলো থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই বইটা যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে আমাদেরকে মেসেজ করলে হবে। আমি তোমাদেরকে বইটি একশো চল্লিশ টাকার বিনিময় সবাইকে দিয়ে দিব। এর পূর্ব আমি তোমাদেরকে অনেক বেশি দাগানো বই দিয়েছি, অনেকেই নিয়েছে এবং বলেছে যে হান্ড্রেড পার্সেন্ট ওইখান থেকে প্রায় কমন আসে। আসারই কথা, কারণ বইটা অনেক বেশি পরিশ্রম করে দাগানো হয়েছে, বইয়ের পিছনে অনেক সময় ব্যয় করেছে, এই জন্য বই থেকে কমন আসার সম্ভাবনা অনেক বেশি। আর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় টপিকটি অনেক বড়, এছাড়াও তোমরা বইটাকে পূর্বে অনেক বেশি অবহেলা করেছো। অন্যান্য বই পড়তে গিয়ে তোমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইটিকে তেমন একটা গুরুত্ব দাওনি, কিন্তু পরীক্ষার মধ্যে এটা থেকে প্রশ্ন আসলে তোমরা অনেকেই হা হুতাশ করতে থাকবে। এই জন্য যে কয়েকদিন সময় আছে এতেই ভালো করে প্রস্তুতি নেওয়া প্রয়োজন। ভালো করে যদি না পড়ো, যেমন এখান থেকে যে টপিকগুলো আছে আমি তোমাদেরকে গুরুত্বপূর্ণ টপিকগুলো এখানে স্টার চিহ্ন দিয়ে রেখেছি, যেখান থেকে প্রশ্ন হওয়ার সম্ভাবনা অনেক বেশি, এগুলো একটু ভালো করে দেখবে। এর থেকে বেশি প্রয়োজন হলো দাগানো বই। দাগানো বইয়ের লাইনগুলো যদি মুখস্থ করে ফেলতে পারো হুবহু কমন পাবে, একশো পার্সেন্ট হুবহু কমন পাবে। দাগানো বইটি প্রয়োজন হলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আছে, সেখান থেকে গিয়ে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হয়ে যাবে। দাগানো বইটা আমি তোমাদেরকে একশো চল্লিশ টাকার বিনিময় দিয়ে দিব। এর পূর্বে তোমাদেরকে বাংলা দ্বিতীয় বইটিও দিয়েছি, অনেকেই নিয়েছে এবং সেখান থেকে অনেক বেশি কমন আসে। আমি তোমাদের জন্য বাংলা দ্বিতীয়রও কিছু এমসিকিউ পর্ব রেডি করেছি। বই নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং তোমরা কমেন্ট করে জানাবে কার কি প্রয়োজন, এমসিকিউ পর্ব প্রয়োজন নাকি এমনি বই দাগানো পড়ানো, দাগানো বই পড়ালে আরও বেশি ভালো হবে, কোনটা ভালো হবে সেটা তোমরা আমাকে কমেন্ট করে জানাও।